নমস্কার, Misti's vlog-এর নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আজকে সোমবার, সকাল থেকেই বৃষ্টি শুরু হয়েছে, এখনও বৃষ্টি হচ্ছে। সেই জন্য আজকে আমরাও না লেট করেই ঘুম থেকে উঠেছি। আজকে এখন প্রায় ওই সাড়ে আটটা মতো বাজে, আমরা সবাই ঘুম থেকে উঠলাম। বৃষ্টির জন্য কেউ না বাইরে বেরোতে পারছিল না, ওই কারণে সবাই আমরা ঘরে শুয়েছিলাম। দেখো বাইরে কী পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে, এই বৃষ্টির মধ্যে বেরোনো যায় বলো তো? এখন ওই সাড়ে আটটা বাজে, এখনও দাদু ঘরের মধ্যে ঘুমাচ্ছে। আমরা সবাই মোটামুটি উঠে গেছি, শুধু দাদু এখনও ঘরে শুয়ে রয়েছে। আর ঠাম্মা এখন বাইরে ওই দিকটাতে চা বসিয়েছে। আজ আবার অনেক কাজ রয়েছে ঠাকুর ঘরে। আজকে তো জন্মাষ্টমী, মানে আমাদের বাড়িতে রাত বারোটার সময় পুজো হবে আজকে। তো ওই কারণে না আজকে বাড়িতে অনেক কাজ রয়েছে। ঠাম্মা তো সকাল থেকেই হয়তো ঠাকুর ঘরে ঢুকে যাবে। তো এখন ঠাম্মা চা করে দিয়েছে, আমি এবার সবার জন্য চাটা ভাগ করব। মানে কাকা আছে, পিসি আছে, বাবু আছে, দাদু দাদু তো এখনও ঘুমাচ্ছে ঘরের ভিতরে। তো এখানে সবার জন্য চাটা আমি আর কি ঢেলে নিই গ্লাসে, দিয়ে তারপরে সবাইকে দেবো। আমরা সাধারণত লিকার চাই খাই, দুধ চাও আছে, তবে দুধ চা না এখন আর ভালো লাগে না খেতে। আর ঠাম্মা আবার সকালবেলাতে আজকে চা করে দিয়েছে লেবু দিয়ে। আমার আমার আবার লেবু চা ভালো লাগে না খেতে, ভালো লাগে না, খাই না, তো ওই কারণে অতটা ভালো লাগে না। এমনি নর্মাল লিকার চাই ঠিক আছে। তো সবার জন্য চা ঢালা হয়ে গেছে। এবারে দাদুর চাটা আমি প্লেটের উপর তুলে রাখি, কারণ দাদু এখনও ওঠেনি, এখনও ঘুম থেকে উঠবে, ফ্রেশ হবে, তারপরে তাই খাবে। আর এদিকে আমি তাহলে চাটা খেয়ে নিই। পিসিও এখন বাইরে রয়েছে, ওরা সবাই হাত মুখ ধুয়ে আসলে তারপর ওদের চাটা দেবো। এই বিস্কুটটা না আমার খেতে খুব ভালো লাগে। এই বিস্কুটটা আসলে আমার ঠাম্মার জন্যই আনা হয়। ঠাম্মার যেহেতু সুগার, তো তো ঠাম্মার জন্য এই ক্রিম কেকার বিস্কুটটা আনা হয়। তবে আমার এই বিস্কুটটা খেতে খুবই ভালো লাগে। চাটা খাওয়া হলে স্নান করে রান্না বসাবো আজকে। আজ আবার রান্নার দায়িত্ব আমার। বাড়িতে আসলেই না সমস্ত রান্নাবান্না আমাকেই করতে হয় বেশিরভাগ। আগে যেমন আমি সোমবার দিন সকালে ঘুম থেকে উঠে স্নান করে মন্দিরে যেতাম পুজো দিতে, তারপরে বাড়িতে এসে খেতাম। কিন্তু এখন আর সেটা হচ্ছে না। এখন সকালবেলাতে এমনিই খেয়ে নিচ্ছি, তারপরে স্নান করি। কারণ আমরা যে জায়গায় থাকতাম, মানে থাকি যে বাড়িতে, ওই বাড়িতে তো এখন ঠাকুর টাকুর পাতা হয়নি, তো সেই কারণে পুজো টুজো তো দেওয়া হয় না। এখন প্রায় সাড়ে এগারোটা বাজে, আজকে সকাল থেকে কারোরই খাওয়া হয়নি, তাই তাড়াহুড়ো করে রান্নাবান্না বসালাম। একদিকে কুটছি আর দুদিকে রান্না বসিয়েছি দুটো ওভেনে। তো দেখা যাক কত তাড়াতাড়ি রান্নাবান্না করতে পারি, সবাইকে আবার খেতে দিতে হবে। একদিকে কাটাকাটি করছি সবজি টবজি, আর একদিকে রান্না করছি। তো এখানে আমি এখন উচ্ছে ভাজছি। আজকে মটর ডাল করা হবে উচ্ছে দিয়ে। উচ্ছে দিয়ে মটর ডাল খেতে খুব ভালো লাগে। আর তার আগে তো আমি আলু চচ্চড়ি করেছিলাম সকালবেলাতে খাওয়ার জন্য, কাকা খাবে বললো ভাত দিয়ে, সেই জন্য ওর জন্য অল্প করে আলু চচ্চড়ি করে দিলাম। আর এখন আমি পনির ভাজছি, আজকে পনিরের তরকারি রান্না হবে। তবে অল্প একটুই পনির রেখে দিয়েছিল, কেউ সেরকম একটা পনির খেতে চায় না, আমার জন্যই অল্প করে পনির রেখে দিয়েছিল। আর এবারে ভাজবো ডালের সাথে পটল, মানে ডাল হয়েছিল তো তার জন্য পটল ভাজা হবে। আর আলু ভাতে দিয়েছি ভাতের মধ্যে।
আর পরে ডালের বড়া ভাজা হবে। ডাল রান্না হলেই এই একটা সমস্যা, ডাল রান্না হলে যে কত রকমের কিছু করতে হয় তরকারি। আমার ঠাম্মা আবার মাছ মাংস খায় না, ঠাম্মার জন্য তো প্রত্যেক দিন নিরামিষ রান্না করতে হয়, সেই জন্য আগে নিরামিষ রান্নাটা করে নেওয়া হয় আর তারপরে মাছ মাংস থাকলে সেটা করা হয়। আর বাড়িতে আসলে আমাকেই রান্নাবান্না করতে হয়। ঠাম্মা যখন আমাদের ওদিকে যায় বনগাঁতে, তখন ঠাম্মার জন্য আগে আমরা নিরামিষ রান্নাটা করে নিই, তারপরে মাছ মাংস যেটা হয় সেটা করা হয়। মানে ভাত ডাল এগুলো আগে করে নিই, তাহলে ওটা ঠাম্মারও হয়ে যায়, তারপরে মাছটা রান্না করা হয়। এদিকে কোনো পটল ভাজতে বসিয়েছি, আর এদিকে আমার আলু আর পনিরটাও ভাজা হয়ে গেছে, পনিরের তরকারি করব। আর এদিকে মশলা করব বলে মশলারও জোগাড়গুলো আমি করে রেখেছি। আদা দেবো আর কাঁচা লঙ্কা দেবো, লাল লাল দেখে কাঁচা লঙ্কা নিয়েছি, আর দেবো কিছুটা জিরে। তবে জানো তো আজকে রান্নাবান্নাটা না একদমই ভালো হয়নি, কারণ মশলাটা একদম ভালোভাবে পেস্ট করা হয়নি, সেই জন্য রান্নাটাও একদমই ভালো হয়নি। মশলাগুলো কেমন যেন ছিবড়ে ছিবড়ে রয়েছে, মানে এই মিক্সিতে নাকি অল্প মশলা পেস্ট হয় না। সবাই মানে ঠাম্মা আর পিসি সবাই বলছিলো যে বেশি বেশি করে মশলা ওরা করে রাখে, ফ্রিজে রেখে দেয়, তবে আমি তো জানতাম না, সেই জন্য আমি অল্প করেই দিয়েছি, পেস্ট হয়নি। ওদিকে আমার ডালও হয়ে গেছে, উচ্ছে দিয়ে ডাল করেছি, মটর ডাল, পটল ভেজেছি আলু ভাতে, আর হচ্ছে পনিরের তরকারি, আর ডালের বড়াটা পরে ভাজবো। আমি এখনই একবারে খেয়ে নিলাম, সকালে তো খাইনি, এখন ওই একটা দশ মতো বাজে, আমি একবারে খেয়ে নিলাম, আর পরে খাবো না, পরে আর খাওয়াও যাবে না, সেই করার কারণে আমি একটু লেট করেই খেলাম। এবারে আমি ঠাকুর ঘরে এসেছি, বললাম না ঠাকুমার আজকে প্রচুর কাজ আছে। ঠাকুমা তো সেই সকালবেলার থেকে চা টা খেয়ে স্নান করে ঠাকুর ঘরে ঢুকেছে, এখনও কিছুই দেখছি হয়নি। সমস্ত ঠাকুর টাকুরগুলো আজকে পরিষ্কার করবে, তারপরে জামা কাপড় পরাবে, নতুন জামা কাপড়। প্রত্যেক দিনই ঠাকুমা ঠাকুর ঘরে এক দু ঘন্টা করে কাটায় সকালবেলাতে, অনেক কাজ থাকে। এটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর, এখানে যত জিনিসপত্র দেখা যাচ্ছে সব ঠাকুরের জিনিসপত্র। মানে আমাদের বাড়িতে গোপাল রয়েছে তো, দুটো গোপাল আছে, রাধাকৃষ্ণ আছে, লক্ষ্মী আছে, শিব ঠাকুর আছে, অনেক ঠাকুর রয়েছে। সেই কারণে ঠাকুর ঘরে ঢুকলে প্রায় দু ঘন্টার আগে বেরোনো যায় না। আর ঠাকুর পুজো টুজো আমার ঠাম্মা আর কাকাই করে বেশিরভাগ। এখন আমি ডালের বড়া ভাজতে বসিয়েছি, তো এখন ওই তিনটে মতো বাজে। আমি তো আর খাবো না, তবে পিসি টিসি খাবে, পিসি দাদু টাদু খাবে, তো ওদের জন্য এখন ডালের বড়া ভাজতে বসিয়েছি। মটর ডালটাই বেশি করে ভেজানো ছিল, ওই ডালটা পেস্ট করে একটু কাঁচা লঙ্কা দিয়ে লবণ আর হলুদ দিয়ে ভালো করে মেখে নিয়েছি ডালটা, দিয়ে এবারে ভেজে দেবো। এই ডালের বড়া খেতে খুবই ভালো লাগে ডালের সাথে। তারপরে বিকেলবেলার দিকে একটু ঘুমিয়েছিলাম এক ঘন্টা মতো, আর এখন ওই সন্ধ্যে ছটা মতো বাজে। বাবুকে বলেছিলাম আজকে একটু আলু রেখে দিয়ে যেও আর টক জল রেখে দিয়ে যেও, আজ একটু ফুচকা খাবো। আমার বাবু তো আবার ফুচকা বিক্রি করে। এখন আমি আলু মাখাচ্ছি, আর এদিকে টক জলটা বাবু করে রেখে গেছিলো। এই টক জলের মধ্যে একটু গন্ধরাজ লেবু চিপে দিচ্ছি। এই লেবুটা দিলে যা ভালো লাগে, তবে পাতার থেকে, লেবু পাতার থেকে যদি গন্ধরাজ লেবু একটা টুকরো দেওয়া যায় খুবই ভালো হয়।
আলুটা আমার মাখানো হয়ে গেছে প্রায়। কাকাও এদিকটাই বসেছে ফুচকা খাবে বলে। তবে ফুচকাগুলো না আজকে নরম, এই কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে তো ফুচকাগুলো রোদ্দুরে দিতে পারছে না, ফুচকাগুলো একটু নরম নরম রয়েছে। কতদিন পরে ফুচকা খাচ্ছি। আমরা যে জায়গায় থাকি না সেই জায়গাটাতে না ফুচকার দোকান টোকান নেই, আর ফুচকার গাড়িও আসে না, আর আমি তো সেইভাবে বাইরের দিকে বেরোই না এখন। তো অনেক দিন ধরে ফুচকা খেতে ইচ্ছা করছিল, আজ একেবারে মন ভরে ফুচকা খেয়ে নিয়েছি। এখন ওই সাড়ে আটটা মতো বাজে, এখন বসেছি তালের বড়া করতে। ঠাম্মা আবার ওইদিকে ঘরে গেছে, ঠাকুরের গোছগাছগুলো করবে। এর আগে ঠাম্মা নাড়ু টাড়ুগুলো করেছিল, তো আমি বললাম তুমি তাহলে ওঠো, আমি তালের বড়াগুলো আস্তে আস্তে ভেজে নিচ্ছি। নাই ঠাম্মাই বা আর কত কী করবে, সকাল থেকে সেই মানুষটা কিচ্ছু খায়নি এখনও চা ছাড়া, কারণ রাত বারোটার সময় আগে ঠাকুরের পুজো দেবে, তারপরেই তাই আবার খাওয়া দাওয়া করবে। ভাত তো খাবে না আজকে, আজকে ওই রুটি রুটিই খাবে, তবে রাত বারোটার পরে গিয়ে খাবে পুজো দিয়ে। সকাল থেকে না খেয়ে এমনি ঠাম্মা অসুস্থ, একটা দিন ওষুধ ছাড়া তার চলে না, এদিকে সে না খেয়ে বসে রয়েছে। আমার তালের বড়া প্রায় ভাজা হয়ে গেছে, একটা খোলা, তো এবার এগুলো তুলে রাখবো আর আস্তে আস্তে সমস্ত তালের বড়াগুলোও ভেজে নেবো। তাহলে চলো আজকে ভিডিওটাও এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা নতুন আছো আমার চ্যানেলে তারা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাথে আবার দেখা হবে পরের ভিডিওতে। আর পরের দিন যে ভিডিওটা আমি দেবো সেটা হচ্ছে রাত বারোটার সময় গোপালকে যে আমরা অভিষেক করেছিলাম, পুজো হয়েছিল রাত বারোটার সময়, সেই ভিডিওটা আশা করি তোমাদের খুব ভালো লাগবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।